এই ভিডিওতে দেখাবো কিভাবে auto clicker download করে সেট আপ করবেন। অনেকেই এখনও নাকি জানেন না কিভাবে অটো ক্লিকারটা ইউজ করা লাগে বা সেট আপ করে মানে ব্যবহার করবেন, এটা নাকি জানেন না। তাদের জন্য আবার নতুন করে ভিডিওটা বানাচ্ছি। আপনি auto clicker play store auto clicker search করে অনেকগুলো অটো ক্লিকার ইউজ করবে, যেটা ইচ্ছা সেটাই ডাউনলোড করতে পারবেন। আমি এই সবুজ কালারটা ডাউনলোড করতেছি, আমার ডাউনলোড আছে। আচ্ছা, আমি আবার আনইনস্টল দিয়ে আপনাদের আবার একদম শুরু থেকে প্রসেস দেখাচ্ছি। আমি আনইনস্টল করে আবার আনইনস্টল করে আবার ইনস্টল করতেছি আপনাদের জন্য। ইনস্টল করে নিব, আমরা যেটা ইচ্ছা করতে পারেন, বাট আমার এটা ভালো লাগে এই অটো ক্লিকারটা, সবগুলোই সেম প্রায়। এবার ইনস্টল করে নিচ্ছি। আমার অবাক লাগা এখন অনেকেই অটো ক্লিকার ইউজ করতে জানে না, সমস্যা নাই, আস্তে আস্তে দেখে নেন, ভিডিওতে দেখলে বুঝে যাবেন। ইনস্টল একটু সময় নিচ্ছে, ইনস্টল হয়ে গেছে। এবার ওপেন ক্লিক করে চলে আসবেন, তেমন কিছু হয় না। এখানে অ্যাগ্রি দিয়ে দিবেন, তারপরে এনাবেল দিয়ে দিবেন। এখানে দেখেন আমার অটো ক্লিকারটা অফ আছে, মোবাইলের সেটিং আর কি, এটা আমি অন করে দিব। হ্যালো হয়ে গেছে। এবার ব্যাকে চলে আসবো, স্টার্ট দিয়ে আপনি স্টার্ট করে দিতে পারবেন। এখানে স্টার্ট অপশন ক্লিক করলে হয়ে যাবে। আর আপনি এখানে উপরে চাইলে মিলি সেকেন্ডটা কমাতে বাড়াতে পারবেন। আমি ইউজুয়ালি 70-এ রাখি, আপনি চাইলে 180 এইভাবে রাখতে পারবেন। মিলি সেকেন্ড বলতে কত মিলি সেকেন্ড পর পর একটা একটা ক্লিক হবে আর কি। এবার কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি। আমি এমনি গেমসে আগে রেকর্ড করা ছিল, ওখানে দেখাচ্ছি আমি। আপনারা গেমসে ইউজ না করাই বেটার হবে, কারণ এখন তো গেমসে ইউজ করলে ব্যান করে দিতে পারে। এখানে আপনি প্লাস চিহ্ন দিয়ে আপনি ইচ্ছা মতো ট্যাব নিয়ে নেবেন। আমি দুইটা নিচ্ছি, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এই অংশের ভিডিওটা আমার আগে রেকর্ড করা ছিল, নিয়ে আপনি অ্যাডজাস্ট করে নেবেন যে এখানে ইউজ করা লাগবে আর কি। তারপর এখানে প্লে অপশানটা ক্লিক করলে অটোমেটিক চলবে। আর এটা হলো একদম সাধারণত আপনি যদি ওখানে মিলি সেকেন্ডটা সেট করে না দেন বা মিলি সেকেন্ডটা বাড়াতে কমাতে চান, এখানে ট্যাপের উপর ক্লিক করলে মিলি সেকেন্ড কমানো বাড়ানো যায়। সবসময় অটো ক্লিকার ইউজ করবেন না, অটো ক্লিকার ইউজ করলেও খুব কম করবেন, প্লাস হাত দিয়ে করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় ব্যান করে দেওয়ার সম্ভাবনা থাকে। এভাবেই ইউজ করবেন আর কি।